একদম ঘরোয়া একটা রেসিপি শেয়ার করছি। আমি আজকে ডাল দিয়ে আর ডিম দিয়ে রান্না করেছি। নিশ্চয়ই শুনতে খুবই অবাক লাগছে যে ডাল আর ডিম কখনো রান্না করা শুনিনি বা দেখিনি। আবার অনেকে হয়তো মসুর ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করেছেন, এটা হতে পারে, তবে রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি কিভাবে করে আজকে মসুর ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে তেলের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। আমি এখানে পরিমাণে তিনটা ডিম নিয়েছি। ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এখানে পেঁপে আর একটা আলু এটাকে ভেজে নিচ্ছি। কিভাবে করে আমি আলু আর পেঁপে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। প্রত্যেকটা তরকারিতে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। যেহেতু আলু খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই আমার যে কোনো তরকারিতে আলু দরকার হয়। এরপরে আলু ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে আলু আর পেঁপে একসাথে তুলে নিয়েছি। তারপরে এখানে যে তেল ছিল, প্রয়োজন হলে আরেকটু তেল দেওয়া যেতে পারে। আমি এখানে তেল দেওয়ার দরকার হয়নি, তাই আমি তেল দিইনি। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখানে বাটা মশলা ছিল আদা, রসুন, তারপরে জিরা বাটা আর ধনিয়া বাটা আর কাঁচামরিচটাকে আধা বাটা করে দিয়েছি। দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে আমি এখানে মসুরের ডাল দিয়ে দিচ্ছি। মসুরের ডালটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে এখানে আমি মসুরের ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডাল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কষিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে একটু ঢেকে দিতে হবে। তারপরে মসুর ডালটাকে আগে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ডাল যখন কষানো হয়ে যাবে, এরপরে আমি এখানে ভেজে রাখা আলু এবং পেঁপে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপে দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আসলে তরকারিটা যতটা ভালো কষানো হবে তত বেশি তরকারি স্বাদ হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে একটু সময়ের জন্য ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে চুলার জালটা কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপরে ঢাকনা তুলে দেখছি অনেকটা একদম ডাল সিদ্ধ হয়ে আসছে। এরপরে একটু নাড়াচাড়া করে যখন দেখলাম একদমই ফ্রাই প্যানের সাথে লেগে লেগে আসছিল, তারপরে বুঝতে পারছি যে অনেক সুন্দর কষানো হয়েছে। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণে তিনটা ডিম, আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন, তবে আমি বেশি ডিম নেইনি, কারণ বেশি ডিম নেওয়ার প্রয়োজন হয়নি।
ডিম দিয়ে তারপরে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ তরকারি নাড়তে আমার ভীষণ ভালো লাগে, তাই হচ্ছে আমি নাড়াচাড়ার উপরেই আছি। এই যে কত সুন্দর একটা চেহারা দেখা যাচ্ছে তরকারির। আসলে তরকারি রান্না করতে ভালো লাগে আমার, আর তরকারির কালারটা যদি সুন্দর হয় দেখতে আরও বেশি ভালো লাগে। এরপরে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে ডিম, ডাল আর পেঁপে। এরপরে আমি এখানে পুরোপুরি রান্না হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করেছি আমি, কারণ আমি সবসময় তরকারিতে গরম পানি দিই। এতে করে তরকারির স্বাদ ভালো থাকে এবং খুব দ্রুত সময়ের মধ্যে রান্না হয়ে যায়। এরপরে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে ঢেকে দিচ্ছি, আর চুলার জালটা মিডিয়াম আকারে রেখেছি। এই যে তরকারিটা ফুটে এসেছে। এরপরে একটু নাড়াচাড়া করলাম, আর যেহেতু ডাল, এর জন্য ঝোলটা ঘন হয়ে যাবে, তো সেই পরিমাণই হচ্ছে পানি দিতে হবে, যে আমি কতটুকু পরিমাণ পাতলা ঝোল করব বা কতটুকু পরিমাণ ঘন করব। আমি এখানে বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, মিডিয়াম করেছি, এর জন্য ওইরকম পরিমাণ মতোই পানি দিয়েছি। ইতিমধ্যে পুরোপুরিভাবে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে রান্নাটা। একই সাথে সবজি খাওয়া হলো, ডিম খাওয়া হলো, প্লাস ডালও খাওয়া হলো। এরকমের বুদ্ধি করে কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর এভাবে করে কেউ কখনো রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, রান্না শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। যদিও আজকে আমার ডেকোরেশনটা একদমই ভালো হচ্ছে না বা ভালো হয়নি। যাই হোক, পরবর্তী কোনো রেসিপিতে অবশ্যই চেষ্টা করব ভালোভাবে ডেকোরেশন করার। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।